কারণ এই খামারটা আমাদের বাড়ির কাছাকাছি, এলাকার মানুষের যেন দুর্গন্ধের সমস্যা না হয়, এই জন্য আমি এটা গভীর করে 6 ফিট গভীর করে, যে এটা যে মলমূত্রটা পড়ে পানির নিচে পড়লে মাছে খেয়ে ফেলে এবং কিন্তু পানির জন্য এই গন্ধটা ছড়ায় না।
না হয়। ওটা মাছের। আচ্ছা।
দুই টাইম আমরা ফিড দিই। দুই টাইম ফিড দেওয়ার কারণ হইল সকালে একটা ফিড দেই, বিকালে একটা ফিড দিতেছি।
জি।
হ্যাঁ, ফিড দেওয়ার কারণ সকালবেলায় ফিড দেই আপনি 40% আর বিকালে ফিড দেই 60%। তা আপনি বলতে পারেন তাইলে সকালে কম দিচ্ছেন বিকালে বেশি দিচ্ছেন কেন?
আচ্ছা।
এটা একটা প্রশ্ন থাকতে পারে না।
জি, জি।
মনে করেন একটা মুরগি আমরা 115 গ্রাম, 10 থেকে 15 গ্রাম, 110 থেকে 15 গ্রাম ফিড হিসেব করে দিই প্রতি মুরগির হিসেবে।
আচ্ছা। আচ্ছা হাবিব ভাই, আপনার এই যে খামারটা, এটার আমাদেরকে যদি এটার পরিমাণটা অর্থাৎ সাইজটা বলতেন যে এটার দৈর্ঘ্য কতটুকু, প্রস্থ কতটুকু, আপনি আমাদেরকে যদি বলেন একটু।
এটা হলো দৈর্ঘ্য হলো 120 ফিট, প্রস্থ আছে আপনার 35 ফিট খাঁচা, আর 5 ফিট হলো ওই যে ওদিক দিয়ে হাঁটার রাস্তা।
আচ্ছা, আপনার এই যে জায়গাটা খামারটা, এটা কি আপনার নিজস্ব জায়গা না ভাড়া এই জায়গাটা?
না, এটা আলহামদুলিল্লাহ এটা আমার কিনা যাবে জি।
আপনার নিজস্ব। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদেরকে যদি একটু বলেন যে আপনার এই খামারটা করতে কি পরিমাণ খরচ হয়েছে একটু যদি আমাদেরকে বলেন, যদি আপনার ধারণা থাকে, যে আপনি যদি নোট করে থাকেন তাহলে আমাদেরকে একটু যদি বলেন।
এটা তো নোট অবশ্যই আছে। এই সেটটা আমার জমি কিনা থেকে শুরু করে আমার কিন্তু আপনি জানেন যে এই শেডটার সাথে আরেকটা সমন্বয় কাজ হলো, এখানে কিন্তু মাছ চাষ হইতেছে নিচে।
আচ্ছা, হ্যাঁ।
এখানে মাছ চাষ করার কারণ হইল এখানে এই খামারটাতে খরচ বেশি হয়েছে। বেশি হওয়ার কারণ হইলো চারিদিক থেকে একটা হাউস করা, পুরা জায়গাটা হাউস করা নিচ থেকে ই করার কারণে খরচটা বেশি হয়েছে।
হ্যাঁ, জি।
এটা অলমোস্ট 1 কোটি টাকা প্লাস খরচ হয়েছে, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা।
তো এটা নিচে আপনি বলতে পারেন যে এটা আপনি কেন এত টাকা বেশি খরচ করেন, কারণ এই খামারটা আমাদের বাড়ির কাছাকাছি, এলাকার মানুষের যেন দুর্গন্ধের সমস্যা না হয়, এই জন্য আমি এটা গভীর করে 6 ফিট গভীর করে, যে এটা যে মলমূত্রটা পড়ে পানির নিচে পড়লে মাছে খেয়ে ফেলে এবং কিন্তু পানির জন্য এই গন্ধটা ছড়ায় না, মানুষের যে
না হয়। ওটা মাছের। আচ্ছা, আচ্ছা। আপনি তো খুবই সুন্দর পরিবেশ বান্ধব একটি কাজ করছেন।
কোনো সমস্যা না হয়, এই জন্য।
আসলে এটা অনেক জায়গায় দেখছি খামার অনেকেই করছে, কিন্তু এত সচেতনভাবে এই জিনিসগুলো করে না। কিন্তু দেখা যায় অনেক দুর্গন্ধ ছড়ায় আশেপাশে, মানুষ অনেক বিরক্ত হয়। কিন্তু আপনি এই জিনিসগুলো মাথায় রেখে আপনি এই জিনিসটা করছেন, আসলে এটা আপনাকে অসংখ্য ধন্যবাদ এই জিনিসটা করার জন্য আপনাকে।
আপনি দেখেন, আপনি তো আমার শেডেই আছেন, শেডেই গন্ধ পাইতেছেন না, বা
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, কোনো গন্ধই পাই না আমি আসলে, সত্যি আমি ঢুকেই আসলে যে আমি অবাক হলাম যে কোনো গন্ধই নেই খামারের মধ্যে, যে এটা কেমন বিষয়।
শেডের, হ্যাঁ শেডের দেখা গেছে আপনি শেডের মধ্যেই গন্ধ নাই, শেডের বাইরে গন্ধ কিভাবে যায়, মানুষ বিরক্ত হবে কিভাবে?
Right, right, right.
আসলে যে কোনো কাজ করার আগে প্ল্যানিংটা করা দরকার, যে আপনি যেই জায়গাটাতে যে অবস্থানটাতে সেট করতেছেন, এই সেটটাতে পরবর্তী সময়টা মাথায় নিয়ে কাজ করতে হবে, যে পরবর্তী সময়ে যে মানুষের কোনো ভোগান্তির কারণ হবেন কিনা, যে আপনি যেখানে একটা প্রজেক্ট করেন আপনার বাণিজ্যিক ব্যবসার কারণে যে আরেকজনের ক্ষয়ক্ষতি না হয়, এগুলো আসলে মাথায় নিয়ে কাজ করলে ভালো।
ডিম এরা ডিমটা কখন দেয়, কি দিনে না রাতে ডিম? না
না, লেয়ার মুরগির সিস্টেম হইলো আপনার ডিম দেওয়া শুরু করে সকাল থেকে।
আচ্ছা
সকাল দেখা গেছে সকালে যখন আমরা এগুলারে খাদ্য পানি দেই, খাদ্য পানি দেওয়ার পরে ঠিক তখনকার আস্তে আস্তে দেওয়া শুরু করে, এই 10টা 11টার মধ্যেই আপনার 80% ডিম দিয়ে ফেলে।
আচ্ছা,
তো যেটা 10-12% বা 13% বলেন, এটা হয়তো সারাদিনই টুকটাক দিয়ে ফেলে। তো এরা মূলত সকাল টাইমেই ডিম দিয়ে ফেলে আর কি।
ঠিক আছে। হাবিব ভাই, আপনি এগুলোর খাদ্য ব্যবস্থাপনাটা কিভাবে করেন, আপনি আমাদেরকে একটু বলেন তো।
লেয়ারের এই খাবারটা আসলে আমরা দিই প্রতি মুরগির হিসাব করা, একটা মুরগি কত গ্রাম ফিড খাবে। মনে করেন একটা মুরগি আমরা 115 গ্রাম, 10 থেকে 15 গ্রাম, 110 থেকে 15 গ্রাম ফিড হিসেব করে দিই প্রতি মুরগির হিসেবে।
আচ্ছা,
তো আমাদের এখানে মুরগি যা হিসাবে আছে, আমরা 110 গ্রাম প্রতি মুরগির হিসাবে বা 15 গ্রাম হিসাবে খাবার দিই, 110 থেকে 15 গ্রাম সারাদিনের জন্য।
প্রতি মুরগিতে 110 গ্রাম, এটা কি 110 থেকে 15 গ্রাম সারাদিনের জন্য নাকি?
তবে এই ফিডটা দেওয়ার ক্ষেত্রে আপনার একটা নিয়ম আছে।
আচ্ছা আচ্ছা,
নিয়মটা হইলো <clears throat> দুই টাইম আমরা ফিড দিই। দুই টাইম ফিড দেওয়ার কারণ হইলো সকালে একটা ফিড দেই, বিকালে একটা ফিড দিতেছি।
জি,
হ্যাঁ, ফিড দেওয়ার কারণ সকালবেলায় ফিড দেই আপনি 40% আর বিকালে ফিড দেই 60%। তা আপনি বলতে পারেন তাইলে সকালে কম দিচ্ছেন বিকালে বেশি দিচ্ছেন কেন?
আচ্ছা,
এটা একটা প্রশ্ন থাকতে পারে না।
জি জি,
এটা দেওয়ার কারণ হইলো আমরা রাত্রে 9টা 9:30টাতে এটা লাইট অফ করে দিই। অফ করে দেওয়ার পরে মূলত লেয়ার মুরগির ডিমটা ভিতরে তৈরি হয় রাত্রেবেলায় যখন লাইট অফ থাকে।
আচ্ছা, জি
রাত্রে 9টা থেকে 9:30 থেকে পরের দিন সকাল 6টা সরি 6টা পর্যন্ত একটা লং টাইম গ্যাপ থাকে।
জি,
এই জন্য আমরা বিকালে ফিডটা বেশি দিই, যে ফিডটা মুরগির ফ্যাটে একটু বেশি সময় স্টে করে।
আচ্ছা
স্টে করলে রাত্রে যে গ্যাপটা, ওই গ্যাপটা অনেকটা কাভার হয়ে আসে, রাত্রে ডিমটা তৈরি হতে সহায়তা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনার এই খামারের মধ্যে কত মুরগি আছে আমাকে বললেন? টোটাল
5280 পিস।
5280 পিস মুরগি আছে।
জি
আচ্ছা, তাহলে প্রতি মুরগিতে আপনি একদিনে খাবার দিচ্ছেন 110 থেকে 15 গ্রাম।
জি
আচ্ছা, তাহলে এবার আমাদের হিসেব করলে যতটুকু হয় আর কি, তাহলে খরচটা আমরা তাহলে তো ওইভাবে বের করে নিতে পারি যে কত টাকা খরচ হয় খামারের মধ্যে, তাই তো?
জি, ধরেন অলমোস্ট 12 বস্তা ফিড, সকালে 5 বস্তা দেই, বিকালে 7 বস্তা ফিড, প্রতিদিন চলতে থাকে।
এটা কন্টিনিউ চলতে থাকে না? আচ্ছা
এটা আবার আসলে অনেক সময় মুরগির আবহাওয়ার উপরে ডিপেন্ড করে ওঠানামা।
আচ্ছা, এটা তো আমরা দেখতেছি ভুট্টা,
জি,
এই ভুট্টা ছাড়া কি অন্য কোনো খাবার দেন আপনারা?
এটা শুধু ভুট্টা না তো ভাই, এটার সাথে অনেক ইয়ে আছে, অনেক কিছু আছে।
এটার সাথে আর কি আছে?
ভুট্টা আছে, সয়াবিন আছে, রাইস মিল আছে। আসলে আমরা তো এখনো কোম্পানির ফিড খাওয়াই, এটার মধ্যেই মুরগির ডিম উৎপাদন হইতে বা লেয়ার মুরগির বডিতে যা যা প্রয়োজন সব ধরনের মেডিসিন দেওয়া এটাতে।
আচ্ছা, ও তাহলে আপনারা কম ওই নারিশ থেকে নিচ্ছেন?
জি, নারিশ থেকে
আচ্ছা, ওরাই এই খাবারটা আপনাদেরকে দিচ্ছে।
জি
তাহলে সবকিছু এটার সাথে মিশ্রণ করা, তাই তো?
জি জি, এটা লেয়ারের একদম পরিপূর্ণ একটা ফিড তৈরি করা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেয়ারের যা যা প্রয়োজন দেখেন আপনি খাদ্য হাতে নিলেই দেখবেন কয়েকটা আইটেম। এই দেখেন ভুট্টা আছে, রাইস মিল আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলোই।